হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Zaman from Zsafari. এই মুহূর্তে আমি আছি হিল টাউন হোটেলের নবম তলায়। ওখান থেকে আমার রুম থেকে মসজিদুল হারাম শরীফের বাহিরের দিকে দেখতে পাচ্ছেন আপনারা হাজি সাহেবদের উপস্থিতি এখানে দেখা যাচ্ছে। সবাই এদিকে ওদিকে যাচ্ছেন, কেউ ভিতরে প্রবেশ করছেন, কেউ বাহিরে বের হয়ে আসছেন। এখানে দেখলে মনে হয় অনেক উপর থেকে আমার তোলা এই ভিডিওটা। অনেক মানুষ, যেটা বোঝা যাচ্ছে দূর থেকে পিঁপড়ার মতো লাগছে, বাট লক্ষ লক্ষ মানুষ এখানে সমবেত। আপনারা দূরে তাকালে দেখতে পাবেন পবিত্র কাবা শরীফের বাউন্ডারি দেখা যাচ্ছে এবং পার্শ্ববর্তী মসজিদুল হারামের ছাদ দেখা যাচ্ছে। অসাধারণ সৌন্দর্য। আল্লাহ তাআলা সবাইকে পবিত্র হজ করার তৌফিক দান করুন। আমাকেও বারবার পবিত্র মক্কা নগরী এবং কাবা শরীফ তাওয়াফ করার সুযোগ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।